আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ যারা আমার পেজটিকে ফলো দিয়েছেন এবং লাইক করছেন, কমেন্ট করছেন এবং আমার ভিডিওগুলি দেখতেছেন, শেয়ার করতেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে শুক্রবার, আজকে আপনাদের জন্য খুব প্রয়োজনীয় এক বলবো ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে, এই বর্তমান সিজনে দেখা যাচ্ছে অনেকেরই কাশি হচ্ছে, হঠাৎ করেই কাশি। যেসব কাশি দেখা যাচ্ছে একেবারে শুরু হয়ে চোখ মুখ লাল হয়ে যায়, হঠাৎ করে শুরু হয়ে কাশির চোটে দেখা যাচ্ছে অনেক সময় অস্থির হয়ে যাওয়া হয়, কাশিতে দম বন্ধ হয়ে আসে, বুকে ব্যথা হয় এবং কখনো একটু একটু ঘাম হতে পারে, সেটা গরম ঘাম, এবং কাশির চোটে চোখ মুখ লাল হয়ে যাবে। এই ধরনের লক্ষণ যদি কারো থাকে এবং কাশি কোনো কিছুতেই ভালো হচ্ছে না, বিভিন্ন ধরনের ঔষধ খাওয়া হচ্ছে কিন্তু তারপরে দেখা যাচ্ছে কাশিটা কোনো কিছুতেই সারতেছে না, তো সেই ক্ষেত্রে আমি বলবো একটি চমৎকার হোমিওপ্যাথিক ঔষধ আছে। সেই ঔষধটি হচ্ছে বেলাডোনা এবং বেলাডোনা 3X। এই ঔষধটি যদি আপনারা 4 বেলা 5 ফোঁটা করে খান, তাহলে দেখা যাবে যে আপনাদের যে এই কঠিন কাশিটা আছে খুব দ্রুত সেরে যাবে এবং খুব চমৎকার একটি রেজাল্ট পাবেন। আপনারা এই ঔষধটি নিয়মিত যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কিনে এনে খান এবং দেখবেন খুব দ্রুতই উপকৃত হয়ে গেছেন।